আজকে এই যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তারা সানজিদা আপার ভাইকে গিয়ে বাসা থেকে তুলে নিয়ে গেলেন। এটা তো আমরা ফ্যাসিবাদী শাসনের মধ্যে দেখতাম, আওয়ামী লীগ সরকার করতেন। তাহলে আওয়ামী লীগ সরকার যে কাজটা করতেন ফ্যাসিস্ট শাসক হিসেবে, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদী কাঠামোর মধ্যে থেকে সেটাই করছেন। আমরা এটার অবশ্যই নিন্দা জানাই। জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট যে শেখ হাসিনা সরকার, তাকে এখান থেকে উচ্ছেদ করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোটা বহাল আছে। এবং সেই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোটা যেহেতু বহাল আছে, তাহলে সরকার সেই নীতিতেই চলছে এবং সেই নীতিতে চলা ছাড়া তাদের কোনো উপায়ও নেই। কারণ এখানে যদি সংবিধান থেকে তারা পরিবর্তন না করেন, সংবিধানকে যাতে পুনর্গঠন যদি না করতে পারেন, তাহলে সেই সংবিধানের অধীনে যা হবে তাহলে সেটাই এখন হচ্ছে। দেখুন, এখানে নির্বাচন ব্যবস্থাকে বিলুপ্ত করেছিল এই সংবিধানের দোহাই দিয়ে। এখানে সারা দেশের মানুষের উপরে যে নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, সেটা এই সংবিধানের কারণেই, কিন্তু সংবিধানকে এখানে রেখেই, সংবিধানকে বৈধতা দিয়ে তো তারা করেছিল, তাই না? তাহলে সেই সংবিধানের আন্ডারেই যখন এই অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হবেন, তখন তারা তো এটাই করবেন, এর বাইরে তো যেতে পারবেন না, তারা বাইরে যাওয়ার পথ নেই। সো দেখেন, আজকে এই যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তারা সানজিদা আপার ভাইকে গিয়ে বাসা থেকে তুলে নিয়ে গেলেন। এটা তো আমরা ফ্যাসিবাদী শাসনের মধ্যে দেখতাম, আওয়ামী লীগ সরকার করতেন। তাহলে আওয়ামী লীগ সরকার যে কাজটা করতেন ফ্যাসিস্ট শাসক হিসেবে, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদী কাঠামোর মধ্যে থেকে সেটাই করছেন। আমরা এটার অবশ্যই নিন্দা জানাই এবং এই ঘটনার পুনরাবৃত্তি আমরা চাই না। কারণ এখানে ছাত্র জনতার যে অভ্যুত্থানটি হয়েছে, সেই অভ্যুত্থানে আমরা যে জীবন দিয়েছি, আমাদের এই জনগণ, আমাদের এই ছাত্ররা এই যে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে আছে, এটা আমরা বৃথা যেতে দিতে চাই না। সর্বোপরি আমরা যে গণতান্ত্রিক কাঠামোর জন্য লড়াইটা করেছি, সেটা এখানে আমরা প্রতিষ্ঠা করে ছাড়বই।